বুঝছো, এতক্ষণ করি নাই ভালো।
আমরা আমাদের জার্নি শুরু করেছি চিনাইর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে এবং আমরা দেখতে পাচ্ছি সামনে জেবুন্নেসা জেবুন্নেসা বেগম মহিলা এতিমখানা,
আমার ভালো লাগে না সেজন্য। তুমি বাবাকে ধরে রেখো কিন্তু, হ্যাঁ? ওকে বাবা।
ওকে,
সেটা পাশ কাটিয়ে আমরা ছুটে চলেছি আমাদের ইজি বাইক নিয়ে শয়তানিয়া ঘাট তিতাস নদী পার পর্যন্ত আর কি।
আবার কিনা কেউ পক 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 পক।
হ্যাঁ,
পক পক মানে
আরে ইয়ার বলে মুরগি মুরগি ড্যান্স, মুরগি ড্যান্স, মুরগি ড্যান্স।
অসাধারণ কিন্তু না সাকিব, রাস্তাটা তো অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ, জায়গাটা অসাধারণ।
জায়গাটাও অসাধারণ, তাই না?
হ্যাঁ, আর ওইখানে গিয়ে আমাদেরকে কিছু খাওয়াবো। হ্যাঁ
সত্যি খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চালাই, হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে বলে
আমাদের সবাইকে আর আমার বন্ধুদেরকেও। হ্যাঁ
তোমাকেও তোমার বন্ধুদেরকেও খাওয়াবো।
হ্যাঁ,
ওকে, বেশি খাওয়াইতে হবে নাকি কম খাওয়াইতে হবে?
বেশি।
পেট ভরে একদম না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে।
ওকে। গরু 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 গরু, ওয়াও গরু। হ্যাঁ গরু।
গরুর পাল যাচ্ছে, গরুর পাল। আমি ওই পাশে বসতে পারলে ভালো তো। সাফওয়ান এক সাইডে হয়ে যাচ্ছে এটা ক্যামেরা ভিডিওটা।
ময়লা পানি দেখাও কেন?
না, আমি দেখাচ্ছি না তো, কে বললো?
দেখলাম যে ক্যামেরার মধ্যে ময়লা পানি দেখাও।
সামনে একটি ডোবা খিচা হচ্ছে মাছ ধরার জন্য। শীতকালে এমন দেখা যায় অনেক জায়গাতে, বর্ষাকালের পানি জমে যে মাছ পুকুরে পড়ে সেই পুকুর থেকে মেশিন দিয়ে পানি সেচে মাছ ধরার ব্যবস্থা করা হয়।
চমৎকার, ন্যাচারাল বিউটি। এত জ্যাম কেন সাকিব এই রাস্তাটাতে আমাকে বলো তো?
না না, জ্যাম নাই তো।
জ্যাম নাই?
না, গাড়িও নাই।
ওকে, তাহলে ঠিক আছে। আর নাহলে আমার খুব খারাপ লাগে যে এত জ্যাম কেন।
এই জায়গায় কোনো গাড়ি থাকবে না, কারণ এই জায়গাটা তো এক রাস্তা।
ইয়ার রাস্তা। হ্যাঁ, সুন্দর রাস্তা,
সুন্দর আছে না বাবা?
সুন্দর রাস্তাটা।
ও হ্যাঁ, এটা তো এমপি দাদাভাই করেছে। এখন দেখবা ভেঙে যাবে, এমপি দাদাভাই নাই, দেখবে যে ভাঙতে ভাঙতে, হ্যাঁ বড় বড় নেতারা আছে কিন্তু কাজ করতে পারবে না, শেষ। এখন নেতা বেশি আছে, কাজ কাজ পাবে না।
এমপি দাদা বলে।
আলু ব্যাপারী, ডিম ব্যাপারী আছে দেখবা।
এটা হচ্ছে হাজি মার্কেট। আমরা এখন হাজি মার্কেটের উপর দিয়ে হাজি মার্কেটকে অতিক্রম করে খেওয়াই গ্রামে পদার্পণ করব। তারপরে পুরোটাই পড়বে আমাদের খেওয়াই গ্রাম।
আকি
সুন্দর একটি বাজার, সকালবেলা বাজার বসে।
আসতেছি এখান থেকে, বুঝছো?
এই বাজার থেকে আমরা প্রতিদিনই বাজার করি।
এই গাড়িটা ওভারটেক করতে হবে, নাহলে আমার ভিডিওটা সুন্দর হচ্ছে না। হর্ন দেন। ওই মামু সাইড দাও। রাস্তা ভালো না? এই রাস্তাটা সুন্দর ছিল না? হুম। ও এখানে গ্রামের ভিতরে ভেঙে গেছে। সাকিব তো থাকতেই চায়। সাকিব কি আর শহরে ভাল লাগে? ও হয়েছে সারাক্ষণ বলে যে রায়ানকে একটা ফোন লাগিয়ে দাও তো। এটা কি খেওয়াই গ্রাম নাকি খেওয়াই গ্রামের ভিতর দিয়ে? খেওয়াই দিয়ে তো যেতে হবে। না, অন্য রাস্তা এটা, মূল রাস্তাটা ভাঙা নাকি? দেখছো ওরা রিক্সা চালাচ্ছে কত সুন্দর করে। ওইটার সাথে লাগছে না এখন?
যাক, অল্টারনেটিভ রাস্তা থাকাতে তো কাজ হয়েছে। এখন সুন্দর জায়গা, একদম open field. Okay,
অনেক মুরগি প্রাণী আছে,
open field, it's a beautiful road. তুমি ধরে রেখো সাকিব বাবাকে।
অনেক ওকে, আর অনেক প্রাণী এখানে।
হ্যাঁ,
এখানে অনেক ওই যে ইয়া না গন্ধ না, মানে ওই যে এই রাস্তায় না অনেক ছাগল
গন্ধ সুন্দর না রাস্তাটা? অসাধারণ, অসাধারণ। গরুর পাল।
মারে
বিস্তীর্ণ সোনালী ধানের ক্ষেত,
সেখানে
চমৎকার দৃশ্য, এবং মাঝখান দিয়ে যে এই রাস্তাটি পাকা করা রাস্তা, অসাধারণ ভিউ তৈরি করছে, যা দেখতে দেখতে যাচ্ছি শতানিয়া ঘাটের দিকে।
ইয়া ইয়া ইয়ো। সাকিব, সেন্টারে করতে পারলে রাস্তাটা সুন্দর হইতো সাফওয়ান। হ্যাঁ, সোনালী ধান দেখছো? এটাকে বলে সোনালী ধান। ওকে সাকিব,
হ্যাঁ কত ফুল
এটা হচ্ছে কচুরি পানা ফুল, বুঝছো?
আর এই হচ্ছে ফেনা ফুল, কচুরিপানা ফুল। ছোটবেলায় অনেক খেলতাম, আমাদের পুকুরে প্রচুর ফেনা ফুল ফুল হতো, সে ফুলগুলো দিয়ে। এই রাস্তাটি হওয়াতে এর জমি এই বিলগুলোতে আছে তিতাস নদীর পাড়ে। আগে অনেক কষ্ট করে ধানগুলো নিয়ে যেতে হতো কাঁধে করে, এখন এই রাস্তার ফলে গাড়ি করে মানুষ সহজে বা অটো করে সহজে তার বাড়িতে ধান নিয়ে যেতে পারছে। আর এই রাস্তাটি করেছেন আমাদের প্রিয় মুখ, প্রিয় নেতা র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। তার সরাসরি তত্ত্বাবধানে এই রাস্তাটি হয়েছে এই বিস্তীর্ণ ক্ষেতের মাঝখান দিয়ে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাস্তা খুবই ভাঙা।
ওই লাস্ট জায়গাটা না।
এই হচ্ছে ইরি ও বুরো রোপণ করার বীজতলা। অনেকগুলো সবুজ ছোট ছোট ধানের গাছ, যার থেকে চারা তুলে ইরি রোপণ করা হবে অথবা বুরো রোপণ করা হবে সেই বীজতলা এগুলো। আমরা খুব কাছাকাছি চলে এসেছি, তিতাস নদীর খুব কাছে, আর অল্প একটু জায়গা বাকি আছে এবং দুপাশে খুবই সুন্দর দৃশ্য, যা সরাসরি দেখলে এর রূপটা আসলে বোঝা যাবে, এমনি মোবাইলে হয়তো এটা প্রকাশ করা যাচ্ছে না।
আমরা সাতানিয়ার ঘাটে চলে এসেছি, অল্প কিছুক্ষণের মধ্যেই নেমে যাব।
বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান ক্ষেত, তারপরে তিতাস নদী।
এটা হচ্ছে আমাদের তিতাস নদী, বিউটিফুল তিতাস রিভার।
তিতাস নদীতে এবার একটু পানি দেখা যাচ্ছে, বেশ ভালো পরিমাণ পানি আছে।
এই সামনে দাও কেন, তুমি পাজি হইছো নামো।
গত বছর ডিসেম্বরে যখন আসছিলাম দুই হাজার তেইশের ডিসেম্বর, তখন অত পানি ছিল না, কিন্তু দুই হাজার চব্বিশের ডিসেম্বর অনেক পানি আছে।
এবং আমরা সবাই নেমে গেলাম।
আমরা এখানে নেমে পড়েছি, ইতিমধ্যে আমাদের অটো তিতাস নদীর পাড়ে চলে এসেছে।
স্টে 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 ইয়ে।
হ্যাঁ, নৌকা, আমাদেরকে নৌকায় চলে এটা তো ভেঙে ফেললো।
কোনটা বাবা? কে বললো?
এই দেখো না।
ব্যাড বাবা, তুমি সব কিছুতে কেন হাত বসো বাবা?
বা
ময়লাতে বসছো কেন তুমি? ওঠো
হাই পিচি।
ওঠো, ছি ছি ছি, ময়লাতে হাতাও কেন আব্বু? এগুলাতে।